দেশ এগিয়ে যায়। সেই তরুণরা জেগেছিল পাঁচই আগস্টে, যে আগস্টের মধ্য দিয়ে জন্ম নিয়েছিল এনসিপি নামের একটি রাজনৈতিক দল, যে দলের কার্যক্রম আজও চলেছে নদীর মতো বহমান, যার মাধ্যমে আগামী বারো তারিখ নির্বাচন, যে নির্বাচনের ইতিহাসের কালের সাক্ষী হতে যাচ্ছে এই এনসিপি। প্রথমে নির্বাচনে অংশগ্রহণ করেই একের অধিক তারা সারা বাংলাদেশের সিট গ্রহণের মধ্য দিয়ে তাদের যে রাজনৈতিক সংস্কৃতি এবং কালচার, সেটা কিন্তু সকলের মাঝে পৌঁছে দিতে তারা কাজ করে যাচ্ছে। তেমনি বর্তমানে এখন এসেছি এনসিপির কার্যালয় ঠিক তার সামনেই। এখানে আছেন বিভিন্ন ধরনের নেতাকর্মীরা, অনেকেই আছেন এখানে, তাদের সমর্থনে এসেছেন। আর ঠিক সেই নেতাকর্মী এবং পাঁচই আগস্টে যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন তাদের সঙ্গে আমরা কথা বলবো এবং জানার চেষ্টা করব আগামী রাজনীতিতে তাদের কেমন অবদান রয়েছে এবং কি কি কাজ তারা করবেন। আমরা একটু আপনাকে একটু ডেকে নিতে চাচ্ছিলাম এবং কথা বলতে চাচ্ছিলাম, একটু কেমন আছেন এবং কি করছেন, আপনার নামটা?
সরোয়ার। জি।
তা আপনারা এই যে জুলাই আগস্টের সময় সম্মুখ সারি থেকে যেভাবে কাজ করে গেছেন আপনারা, তো সেই যে পরিবেশ, সেই স্মৃতিচারণ আমরা একটু শুনতে চাচ্ছি, সেই ধরনের সেই দিনের ইতিহাস আমরা একটু শুনতে চাচ্ছি।
আসলে জুলাই আগস্টে আপনারা জানেন যে অনেক সময় অনেকে অনেক জায়গায় অনেক কিছু হয়েছে। আমার ওই না ভাই।
আমরা সেই স্মৃতিমূলক চারণ আমরা একটু শুনতে চাচ্ছি, আমরা এদিক তাকিয়ে বলবেন একটু। জি,
আপনারা জানেন বিশেষ করে পাঁচই আগস্টে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে বা যারা করেছে এগুলো আসলে কারো অজানা নাই যে কে করেছে কে বা করবে। আর এখন আমরা চাচ্ছি যে কিছু পরিবর্তন আসুক বাংলাদেশে, এটা আমাদের চাওয়া যে বাংলাদেশে নতুন করে কিছু পরিবর্তন আসুক।
আমরা আপনার কাছে জানতে চাচ্ছিলাম, আপনারা এই যে এনসিপির কার্যালয়ের সামনে থাকেন বা চলাফেরা করেন বা আসেন যান, তো সবকিছু মিলে রূপায়ণ যে ট্রেড সেন্টারটা, এইটার ইতিহাস, ঐতিহ্য এবং এটাকে ঘিরে যে রাজনৈতিক আলোচনা সমালোচনা, আসলে কেমন লাগে আপনারা এই যে মানুষের এখানে সমাগম?
হ্যাঁ, আমাদের কাছে ভালোই লাগে যে দেশে নতুন পরিবর্তন আসবে, এজন্য যে দেশে নতুন পরিবর্তন আসবে এজন্য আমাদের কাছে অনেকটাই ভালো লাগে যে আমরা ভালো কিছু আশা করতেছি।
জিনিস আপনার কাছে জানতে চাচ্ছিলাম, এনসিপির নেতাকর্মী এই যে বিভিন্ন সময় তাদের নেতাকর্মীদের উপরে হামলা মামলা চলছে, আসলে এটা কতটুকু ভালো বা খারাপ আপনার কাছে কি মনে হয়?
এটা আসলেই মানে আমাদের বাংলাদেশে হয়তো এটা একটা খারাপ পর্যায়ে ধরা চলে। এর কারণ হচ্ছে রাজনীতি হচ্ছে একে অপরের প্রতি বন্ধুত্ব থাকতে হবে, যে মানুষ যাকে ভালোবাসবে, যার প্রতি আস্থা থাকবে মানুষ তাকে তো চাবে, তাই না?
জিনিস আপনার কাছে জানতে চাচ্ছি, বারো তারিখ তো নির্বাচন, ভোট তো কোনো সময় দিয়েছেন নাকি এবার প্রথম?
না, এতদিন হয়তো ভোট দিতে পারিনি, তবে ইনশাল্লাহ আশা করছি এবার আমরা ভোট দিব।
আপনি ভোটার কিন্তু ভোট দিতে পারেননি, অর্থাৎ আপনিও নির্যাতিত, নিপীড়িত এবং আপনার আশা বা মনের মতো হচ্ছে না এখনো পর্যন্ত নির্বাচন। তবে এইবার যে নির্বাচনটা হবে এটা কি আপনার মনের মতো?
ইনশাল্লাহ আশা করা যায় যে মনের মতো হবে, আমরা আশাবাদী।
এই নির্বাচন ঘিরে কি কি
এখন আসলেও অনেক কিছুই বলার আছে, সবকিছুই বলা যায় না এখন। তবে আমরা আশা করতেছি যে ভালো কিছু হবে ইনশাল্লাহ। যে আমরা পরিবর্তন চাই, আমরা পরিবর্তন চাই।
সেই পরিবর্তনটা আসলে কি, এদিকে কাছে আসবেন আমাদের, সেই পরিবর্তনটা কি যে জামাত ইসলাম আছে, এখানে বিএনপি আছে, আসলে কারা এগিয়ে থাকবে বা এনসিপি আছে, সবকিছু মিলে?
আমার মতামত যে এখন জামাত আগে আছে।
শফিকুর রহমানের নেতৃত্ব আপনার কাছে কেমন লাগে এবং কেন তিনি ব্যতিক্রম অন্যদের থেকে?
আমার কাছে ভালোই লাগে, সে অবশ্যই ভালো মানুষ, তার একটা পার্সোনালিটি আছে, সে অবশ্যই ভালো মানুষ, সেজন্যই হয়তো জনগণ তাকে চাচ্ছে যে না কিছু একটা হোক।
এবং যে দুই বারো তারিখের নির্বাচন এবং নির্বাচনে যে গণভোটটা আছে, সেই গণভোটে হ্যাঁ এবং না, তো আপনি আসলে কিভাবে দেখেন এটা যে গণভোট?
আমি হ্যাঁ পক্ষে আছি। এটা হচ্ছে, এটা আমার অধিকার, এটা আমার অধিকার। কারণ বলতে আমি নিজের স্বাধীনতাভাবে দিতে পারবো। আর এখন তো আর রাতের রাতে হচ্ছে না ভোট, এখন হচ্ছে ওপেন হবে, সেজন্যই আমি হ্যার পক্ষে আছি, নার পক্ষে নাই।
এনসিপি এনসিপি যে রাজনৈতিক একটা দল, তরুণদের দল, সেই তরুণদের দল সম্পর্কে আপনার কিছু বলার আছে কিনা? তাদের কোনো ইতিহাস ঐতিহ্য মনে পড়ে কিনা আপনার? আপনার কিছু মনে পড়ে পাঁচই আগস্টের ঘটনা মনে পড়ে কিনা আপনাদের, যে এই এই কাজগুলো করেছেন বা এরকম একটা দুঃসময় গিয়েছিল, সেটা সেই সম্পর্কে আবু সাইদ, উসমান হাদি সব
না, আসলে অবশ্যই আবু সাইদ ভাই, উসমান হাদি ভাই, এদের একটা নতুন প্রজন্ম আমাদের দেখাতে চাইছিল যে ভালো কিছু উদ্যোগ নিতে চাইছিল। আসলে তো অনেক কিছুই বলা যায় না, বলতে গেলে তো সমস্যা, যার কারণে।
উসমান হাদির কোন গুণটা আপনার ভালো লাগে? তিনি যে ইনসাফের রাজনীতি প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, তার যে বিষয়গুলো সেটা।
অবশ্যই ভালো লাগে উসমান হাদি ভাই যে কথাগুলো বলছে, যে যে কথাগুলো বলছে ইনসাফের, সে কথাগুলো বাস্তবায়ন করতো ইনশাল্লাহ, যদি বেঁচে থাকতো অবশ্যই সে বাস্তবায়ন করার চেষ্টা করতো।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আপনি থাকবেন আমাদের সঙ্গে।
আপনাকেও ধন্যবাদ।
আমরা আরো যারা এখানে আছেন তাদের সঙ্গে আমরা কথা বলবো এবং জানার চেষ্টা করব এই এনসিপি কে ঘিরে কি কি রয়েছে রাজনৈতিক অবকাঠামো এবং রাজনৈতিক পরিস্থিতি সকল কিছু মিলে, এবং বর্তমান এই বাংলা মোটরের যে যানজট সমস্যাগুলো রয়েছে সবকিছু মিলে সেগুলো জানার চেষ্টা করবো। আমরা একটু আপনার সঙ্গে একটু কথা বলতে চাই, বাংলা মোটরের যে বাংলা মোটরের যে যানজটের যে সমস্যা, জি আসেন যদি বলতেন, আসেন আমাদের সঙ্গে একটু কথা বলবেন আপনি। আর আপনাকে পেয়ে আমরা অনেক ধন্য। আপনি কেমন আছেন এবং কি করছেন সরাসরি কাছে আসলে একটু ভালো হয়। জি
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অ্যা যানজটের যে বিষয়টা সেটা হচ্ছে সামনে নির্বাচন, অ্যা যানজট একটু থাকবেই, সেটা অ্যা চিন্তা ভাবনা অ্যা করেই আমাদের চলতে হবে। এখন নির্বাচন উপলক্ষে তো সবাই আপনার প্রত্যেক দল অ্যা মিছিল মিটিং তাদের যত কার্যক্রম আছে সেগুলো চালাবে। তো এই কারণে হয়তোবা একটু জ্যাম থাকবে, কারণ সামনে নির্বাচন।
আ
শীত শীত চলে যাচ্ছে, গরম আসছে, আপনার কাছে কোন কালটা ভালো লাগে? বাংলাদেশে তো ছয়টা ঋতু, কোনটা ভালো লাগে? শীত ভালো লাগে না গরম ভালো লাগে না কোন আবহাওয়াটা আপনার ভালো লাগে?
আমার আ শীতই ভালো লাগে। যেহেতু শীতের সময় আপনার আ অনেকের কষ্ট হয় যারা আপনার আ যাদের আ রাস্তাঘাটে থাকতে হয়, যেমন আপনার পথশিশু আছে, হ্যাঁ? তাদের খুবই কষ্ট হয় শীতের কারণে। কিন্তু অ্যা বেসিক্যালি আসলে শীতই ভালো গরমের চেয়ে। গরমের সময় লোডশেডিং হয়, হ্যাঁ, কারেন্ট থাকে না, রাত্রে ঘুমাইতে পারি না। আ অনেক সমস্যা আছে গরমের সময়।
আমরা আহ, কা- কা- মানে <clears throat> কা- এই বাংলা মোটরের যানজট নিয়ে কথা বললাম, আমরা কথা বললাম শীত থেকে গরম সবকিছু মিলে। এবার একটু আসছে রাজনীতি, কারণ বারো তারিখ নির্বাচন, নির্বাচনে আছে গণভোট এবং হ্যাঁ ভোট না ভোট। আসলে কেন হ্যাঁ কেন না, আর হলে কেন আসলে মানুষ আহ, কোন দিকে ঝুঁকতে?
এখন যে অন্তর্বর্তীকালীন সরকার, ওনারা প্রচারণা চালাইতেছে হ্যাঁ ভোটের পক্ষে। তো আসলে এই গণ অভ্যুত্থানের পরে আপনার দেশে যে একটা আ নতুন সরকার গঠিত হইছে, তারা হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাইতাছে, কারণ তারা আপনার দেশের কিছু পরিবর্তন আনতে চায়। তো জনগণ যদি হ্যাঁ ভোটে আ সমর্থন থাকে তাহলে দেশে কিছু পরিবর্তন আসবে, আর না ভোটে থাকলে এটা পরিবর্তন আসবে না। এটা আসলে আ জানা উচিত সবার যে আসলে কি কি পরিবর্তন আনতে চায় সরকার। এটা আসলে আমরাও সঠিকভাবে জানি না। এটা আ সঠিকভাবে জানতে পারলে একটু ভালো হইতো।
এই যে আহ, রয়েছে, আপনি কি এবার প্রথম ভোটার নাকি আসলে কোনো সময় ভোট দিয়েছেন?
কোনো সময় ভোট দিতে পারি নাই, আ প্রথম ভোটার।
মানে আপনি এবার নতুন ভোটার?
মানে এর আগেও আমি ভোটার ছিলাম, কিন্তু ভোট দেওয়ার সৌভাগ্য হয় নাই।
ভোটার কিন্তু ভোট দেওয়ার সৌভাগ্যটা হয়নি এতদিন, কিন্তু এবার হয়েছে। তো আসলে কি রকম উৎসব মুখর পরিবেশ আপনি যাবেন ভোট দিতে, মানে কিভাবে কল্পনাটা করছেন?
আ ভোট দেওয়ার একটা অন্যরকম আনন্দ, কারণ আমি যেহেতু এবার আমার জীবনের প্রথম ভোটটা দিব। তো আশা করি এই সরকার সুষ্ঠু ভোটের আ সুষ্ঠুভাবে ভোটের একটা আয়োজন করবে। তো সুষ্ঠুভাবে ভোটের আয়োজন করলে আমাদের মতো যারা তরুণ আছে তাদের জন্য খুবই ভালো হবে, কারণ আমরা তো অনেকেই এর আগে ভোট দিতে পারি নাই, এবার ভোট দিব ইনশাল্লাহ।
আ- আসতে চাই, একটু ভোটার সম্পর্কে কথা বললাম। আমরা জনাব তারেক রহমান এবং জনাব আহ, ডাক্তার শফিকুর রহমান, আসলে এটার আপনার আহ, ভালো লাগা না লাগা যে ব্যাপারটা, তাদের তাদের আসলে কোন কোন বিষয়গুলো এই দেশকে নিয়ে তাদের যে ভাবে তারা, আহ, এটা আপনার কাছে কেমন লাগে তাদের সম্পর্কে, এবং তারা আসলে দেশটা নিয়ে যে ভাবছে এগিয়ে যাচ্ছে, এটা আপনার কাছে কিভাবে না দেয়?
আসলে আমাদের যে তারেক রহমান স্যার আছেন, উনি দেশকে নিয়ে যে তার চিন্তা ভাবনা, সেটা ওনার মতো একরকম। আর আমাদের আ জামাতের যে আমির আছেন ওনারটা আরেক রকম। তো আমি আশা করি যেই দলই ক্ষমতায় আসুক দেশের উন্নতির জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। হুম, আমার আশা এটা।
আমরা একটু জানতে চাচ্ছিলাম আপনার কাছে, আমরা তো তরুণ প্রজন্ম, সেই হিসাবে উসমান হাদি যিনি ইনসাফের রাজনীতি করতে চেয়েছিলেন, তো সে উসমান হাদি সম্পর্কে আপনার কোনো ইতিহাস, ঐতিহ্য এবং তার আন্দোলন সবকিছু মিলে কিছু মনে আছে কিনা, কোনো স্মৃতি?
তিনি ইনসাফের জন্য আহ, সংগ্রাম করছেন। তো তার অনেক আহ, বক্তব্য আমি শুনছি। আহ, আর শোনার পরে আমি যতদূর ভাবলাম যে উনি যে আপনার ইনসাফের জন্য যেভাবে লড়ে লড়ে গেছে, আহ, এরকম কেউ আর আহ, লড়তে আমি দেখি নাই। তো উনি যেহেতু ইনসাফের পক্ষে লড়ছে, তার যে আহ, বক্তব্যগুলা সেটা দেশের পরিবর্তনের জন্য যথেষ্ট। হ্যাঁ, এখন মানুষ যদি দেশের পরিবর্তনের পক্ষে থাকে অবশ্যই দেশের পরিবর্তন হবে। বুঝছি?
আমরা সর্বশেষ আপনার কাছে আসতে চাই, এনসিপির কার্যালয়ের সামনে আছি আমরা, সবকিছু মিলে এনসিপি তরুণদের দল, এবং এখানে যে তাদের অবস্থান সবকিছু মিলে তাদের প্রতি কেমন লাগে এবং তাদের কার্যক্রম দেখেছেন, অফিসে গিয়েছেন, সবকিছু মিলে তরুণদের ভিতরে তাদের ভিতরে কেমন লাগে?
আহ, তরুণদের ভিতরে আহ, তাদেরকে আমার আহ, ভালোই লাগে, খারাপ না, কারণ আমিও তো তরুণ। হুম, তো আহ, তরুণদের ভিতরে তারা যে আহ, আপনার জুলাই আন্দোলন করছে সেটা তো আমরা দেখছি, সেটা আহ, জনগণ সমর্থনও করছে সেই আন্দোলনের পক্ষে। তো আহ, আশা করি তারা দেশের যে আহ, আইন কানুন এগুলি আহ, জানি স্বাভাবিক থাকে সেই পক্ষে তারা আহ, যথেষ্ট পরিমাণে চেষ্টা করবে। তো তাদের যে আন্দোলন সেটা তারা আহ, চালিয়ে যাক, আমি এটাই প্রত্যাশা করি।
অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে, thank you.
আমরা কথা বলছিলাম তরুণ প্রজন্মদের মাঝে যারা আগামীর বাংলাদেশকে নিয়ে চিন্তা করে এবং সেই চিন্তা করার জায়গাটা আমাদের যে বিশেষ করে এনসিপি কার্যালয়ের সামনে কিন্তু আমরা কথা বলছি, যারা নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে একটি দল দীর্ঘ সতেরোটি বছর যারা রাজত্ব করেছেন তাদেরকে এই বাংলাদেশ থেকে আমাদের পাশের দেশে পাঠিয়ে দিয়েছেন সেই দল এবং তাদের যে এগারো দলীয় জোট রয়েছে বাংলাদেশ জামাত ইসলামের সহ, সেই জামাত ইসলামীর যে আগামী গতকাল আমরা দেখেছি যে তাদের যে একটা নেতাকর্মী তাদেরকে কুপিয়ে হত্যা করা হয় এবং তারই প্রতিবাদে কিন্তু বিভিন্ন ধরনের আন্দোলন সংগ্রাম এই এনসিপির কার্যালয় এবং এনসিপির নেতাকর্মীরা চালিয়ে যাচ্ছে। তো সবকিছু মিলে আগামীর রাজনীতি হোক তরুণদের, এই প্রত্যাশা কিন্তু প্রত্যেকেরই। এই ছিল সর্বশেষ এনসিপির কার্যালয়ের সামনে থেকে Alimul Islam, A B News, Bangla motor.